আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আমরা আলোচনা করব, আমরা অনেকেই শখ করে কিংবা ডিম উৎপাদনের জন্য, আবার কেউ কেউ বাড়িতে ডিমের চাহিদা মেটানোর জন্য ফাউমি মুরগি পালন করে থাকি। অনেকে জানতে চেয়েছেন যে ফাউমি মুরগি ডিম পাড়ার জন্য পালন করতে চাইলে কতটুকু জায়গার প্রয়োজন, এছাড়াও ডিম উৎপাদনের জন্য কে কী খাবার দেওয়া প্রয়োজন। তো আজকের এই এপিসোডে আমি আলোচনা করব যে 30টা ফাউমি মুরগি পালন করতে হলে কতটুকু জায়গার প্রয়োজন তা নিয়ে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে যারা মিশরি ফাউমি মুরগি অর্থাৎ ডিম উৎপাদনের জন্য যে মুরগিটা সবচেয়ে ভালো, এই মুরগিগুলো টানা 18 মাস ডিম দিয়ে থাকে, অর্থাৎ বছরে প্রায় 290 থেকে 300টা ডিম দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। তাই আমি মনে করি যারা ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করতে চান, নতুন করে শুরু করতে চাচ্ছেন, তারা মিশরীয় ফাউমি মুরগি দিয়ে শুরু করতে পারেন। যাদের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির ডিম প্রয়োজন তারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করতে পারেন। তবে বগুড়া জেলার মধ্যে হলে হোম ডেলিভারি দেওয়া যাবে, অথবা কেউ যদি এসে নিতে পারেন সেক্ষেত্রে তারা ডেলিভারি চার্জটা কেটে যাবে এবং সর্বনিম্ন আপনাকে 15 পিসের ডিমের অর্ডার করতে হবে। হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ ভিন্ন থাকবে। মূল কথায় আসা যাক, 30টা ফাউমি মুরগি পালনের জন্য আপনি আপনার মতো করে, অর্থাৎ আমি যেভাবে খাদ্যপাত্র ব্যবহার করি, আমি এখানে দুটো খাদ্যপাত্র ব্যবহার করেছি এবং এখানে একটা পানির পাত্র ব্যবহার করেছি। আমার খামারের একটা পানির পাত্র ব্যবহার করার মূল কারণ হচ্ছে, আমি যখন আমার মুরগিগুলোকে খাবারের জন্য কোনো প্রকার ঔষধ প্রয়োগ করি, আমরা সকলেই জানি আমরা কিন্তু ম্যাক্সিমাম ওষুধ দিই পানির সাথে মিশ্রিত করে। যখন আমি এদেরকে কোনো ঔষধ প্রয়োগ করে থাকি তখন কিন্তু খুব সহজে বুঝতে পারি যে এটা একটা পানির পাত্র দিলে সেখানে সবগুলো মুরগি এসে একসাথে জড়ো হয় কি না, বা সবগুলো মুরগি ঠিক মতো খাচ্ছে কি না, ওষুধ গ্রহণ করছে কি না। আর দ্বিতীয়ত খাবার ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি এখানে দুটো পাত্র রেখেছি। অনেকেই পানির পাত্র এবং খাবারের পাত্রের দূরত্ব জানতে চেয়েছেন বা কী পরিমাণ হওয়া উচিত একটা আদর্শ খামারে। আসলে আমি নিজেকে একজন আদর্শ খামার হিসেবে গড়ে তুলতে পারিনি, কারণ ভুল মাঝে মাঝে আমারও হয়ে থাকে। সবসময় চেষ্টা করি যে ভুলগুলো শুধরাতে, আমার খামারের মুরগিগুলো কিভাবে সুস্থ রাখা যায় সেই প্রচেষ্টা চালানো। আলহামদুলিল্লাহ আমার খামারের মুরগিগুলো বেশ সুস্থ আছে। এবার আসা যাক কতটুকু জায়গার প্রয়োজন। আপনি যদি 30টা ফার্মে মুরগি পালন করতে পারেন বা পালন করতে চান, আমি ডিমের জন্য বলে দিচ্ছি, শুধু ফাউমি মুরগি কেন, যে কোনো মুরগি পালনের ক্ষেত্রে এক একটা ডিমের মুরগির জন্য আপনাকে 1.5 স্কোয়ার ফিট অর্থাৎ 1.5 স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন হয়ে থাকে। তো আপনি ওইভাবে হিসাব করেই আপনি আপনার খামারে মুরগিগুলোকে যত্ন নিতে পারেন। আবার অনেকে আমার নিকট জানতে চেয়েছেন যে ভাই, ফাউমি মুরগি পালন করতে হলে ডিম উৎপাদনের জন্য কি খাবার দেওয়া যায়? তো আমি বলবো বাজারে বিভিন্ন কোম্পানির মুরগির খাবার পাওয়া যায়, যেমন নারিশ কোম্পানির লেয়ার লেয়ার, এই খাদ্যটি আপনি খাবারগুলি আপনি মুরগিকে দিতে পারেন। পরিশেষে আবারও বলছি, যাদের প্রয়োজন অরিজিনাল ফাউমি মুরগির ডিম প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করতে পারেন। বিশেষ করে বগুড়া জেলার মধ্যে হলে হোম ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ভিন্ন এবং আপনাকে সর্বনিম্ন 15 পিস ডিমের অর্ডার করতে হবে এবং বাইরের জেলাগুলো থেকে হলে অবশ্যই আপনাকে এসে নিয়ে যেতে হবে। 20, 30 কিংবা 50 পিস আপনার যতটুকু প্রয়োজন, যদি পরিমাণে বেশি হয়ে থাকে আমাদেরকে অগ্রিম জানিয়ে দেবেন, আমরা সে অনুযায়ী ব্যবস্থা করে দেব। আমি বলবো যারা ছোট্ট পরিসরে খামার করতে বা খামার শুরু করতে চান 20, 30 কিংবা 50টা মুরগি দিয়ে, তারা চাইলে বীজ ডিম সংগ্রহ করে দেশি মুরগি দিয়ে বাচ্চা উৎপাদন করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।